আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এই তো আপনাদের মাঝে চলে আসলাম। আমাদের মেয়ের বিয়ে, তার জন্য দুই দিন একটু ব্যস্ত ছিলাম, ব্যস্তর কারণে ভিডিও দিতে পারি নাই। বিয়ের কাজ কীরকম হয় সেটা তো জানতেই পারেন, সব কিছু নিয়ে ব্যস্ত থাকার কারণে আজকে আমাদের মেয়ের গায়ে হলুদ, তাই গায়ে হলুদের অনুষ্ঠান থেকে শুরু করে যত যত অনুষ্ঠান বা খাবার আয়োজন, আত্মীয় স্বজন সবই আপনাদের মাঝে শেয়ার করা হবে। প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিলাম আমরা আজকে আমাদের মেয়েকে গায়ে হলুদ দেব। পুরা তো মেয়েটাকে দেখানো যাবে না, মুখ দেখানো নিষেধ, তাই একটু মানে যা যা আয়োজন করা হয়েছিল সেটাই দেখানো হইলো। এখানে কিন্তু তিনশো জন মানুষের জন্য রোস্টে রোস্টের আয়োজন করা হবে, সেগুলাই কিন্তু বেছে নিয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। সেটাই ভাবলাম একটু আগে বন্ধুদের সাথে শেয়ার করে নই, তারপরে হয়তো অন্য একটা ভিডিও শেয়ার করব, আপলোড দেব। এখানে একটা গরু কিনা হয়েছে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে। তো গরু কাটাকাটি শেষ, এখানে সব গোস্তগুলা এনে রেডি করে রাখা হয়েছে। সকালবেলা কিন্তু আমরা বাড়িতে যে যে মহিলা আছি আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করে নিচ্ছি। হাতে বেশি একটা কাজ করতে হয় না, কম কম কাজই করতে হয়। রান্নার লোক আনা হয়েছে, প্লেট মাজার লোক আনা হয়েছে, তারাই করবে। আমরা কিছু কিছু করে তারপরে সাজগুজ করে সব কিছু রেডি হয়ে পরে আনন্দ ফুর্তি করব। আমার হাজব্যান্ড কিন্তু একাই, আমার হাজব্যান্ডের চাচাতো ভাই পাঁচজন, এরা সর্বমোট ছয়জন ভাই। ছয়জন ভাইয়ের মধ্যে চারটা মেয়ে আছে আমার চাচাতো বাসুরদের, আমার তো কোনো মেয়ে নাই। আর আমাদের নয়টা মেয়ে, সরি নয়টা ছেলে, সরি চারটা মেয়ের মধ্যে নয়টাই ছেলে। তার জন্য আমরা অনেক বড় আমোদ ফুর্তি করে আমাদের মেয়েকে বিয়ে দিতেছি। সবাই আমাদের মেয়ের জন্য দোয়া করবেন। এখানে কিন্তু রান্না বান্নার আয়োজন হবে, সব কিছু রেডি করা হচ্ছে। অনেক অনেক আত্মীয় স্বজন দাওয়াত করে আনা হয়েছে, যেখানে যে আত্মীয় স্বজনগুলো আছে সবাই কিন্তু আসছে বিয়ে খেতে। তাই ভাবলাম একটু বন্ধুদেরকে দেখিয়ে দেই। আবার এখানে সকালের খাবারের আয়োজনটা চলছে। সকালে কি খাবে আত্মীয় স্বজনরা তাই রান্না হচ্ছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমরা যে রাত্রে গায়ে হলুদ দিলাম, তার কারণে এক হাঁড়ি বিরিয়ানি পাকানো হয়েছিল, ওইটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমরা সবাই আনন্দ করে ফুর্তি করে গান করে নাচ করে কিন্তু আমাদের মেয়েদের গায়ে হলুদটা করা হলো। আল্লাহ হাফেজ, তোমরা।